সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স বিয়স এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা পুকুরে বিনা খরচে কিন্তু চাষ করতে পারবেন। যাদের পুকুরে অনেক ময়লা আবর্জনা এবং কুদি পেনা আছে তারা কিন্তু এই মাছটা চাষ করতে পারবেন। আর যারা হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিয়স, এটা কিন্তু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স।